বাংলাদেশকে ছাড়া ভারত অসহায়? কি শুনতে অবাক লাগছে, কিন্তু বাস্তবটা জানলে আপনি হতবাক হবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতের উত্তর পূর্ব সাতটি রাজ্য, আসাম, ত্রিপুরা, মেঘালয়, সবকিছুর সংযোগ একটা মাত্র সরু পথ দিয়ে, শিলিগুড়ি করিডর, যাকে বলে চিকেন নেক। যদি এই পথ একদিন বন্ধ হয়ে যায়, ভারতের চার কোটির বেশি মানুষ আলাদা হয়ে যাবে মূল ভূখণ্ড থেকে। তখন একমাত্র ভরসা বাংলাদেশ। আর তাই ভারত চায় বাংলাদেশ পাশে থাকুক। নদীর পানি, নিরাপত্তা বা চীনের প্রভাব, সবকিছুর মোকাবেলায় বাংলাদেশ তার বন্ধু। ছোট দেশ, অথচ এত বড় প্রভাব। বাংলাদেশ শুধু প্রতিবেশী নয়, ভারতের এক বিশাল কৌশলগত শক্তি। শেয়ার করুন ভিডিওটি, ছোট দেশও কিভাবে বড় ভূমিকা রাখে। ভারত সম্পর্কে আপনার মতামত দিন কমেন্টে এবং সাবস্ক্রাইব করুন নির্ভুল।